হরেকৃষ্ণ বন্ধুরা, আজকে আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আমি শম্পা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। ভিডিও শুরুতেই তোমরা বুঝে গেছো আজকের আমার এই ভিডিওটা iskcon মন্দিরকে নিয়ে, যেটি আমাদের পশ্চিমবঙ্গের দার্জিলিং ডিস্ট্রিক্টের শিলিগুড়ি থেকে সেবক মোড়, সেবক মোড় থেকে শুধুমাত্র 3 কিলোমিটার দূরেই আমাদের এই siliguri iskcon mandir অবস্থিত। তোমরাও যদি এই মন্দিরে আসতে চাও তাহলে তোমরা যেদিক থেকে আসো না কেন, কলকাতা, আসাম, কুচবিহার, আলিপুর, যেখান থেকেই আসো তাহলে তোমাদেরকে শিলিগুড়ি সেবক মোড় হয়ে শুধুমাত্র 20 টাকা ভাড়ায় টোটো বা অটো iskcon মন্দিরে নামিয়ে দেবে। আজকের এই ভিডিওটিতে তোমাদেরকে আমাদের ধর্মীয় কিছু কথা আর siliguri iskcon মন্দিরের কিছু বৈশিষ্ট্য শেয়ার করব। তো চলুন বন্ধুরা, এখন মন্দিরের মেন গেটের ভিতরে প্রবেশ করা যাক। মন্দিরের মেন গেটের ভিতরে প্রবেশ করতেই তোমরা পেয়ে যাবে একটি রুম, যেখানে আছে 10 টাকার টিকিটে জুতো আর ব্যাগ তোমরা পার্টিকুলার একটি ব্যাগে রেখে দিতে পারবে। তো চলুন এখন মন্দির প্রাঙ্গণে প্রবেশ করি। মন্দির প্রাঙ্গণে প্রবেশ করতেই তোমরা পেয়ে যাবে আরও অন্যান্য ছোট ছোট মন্দির, যেখানে আছে রাম মন্দির, জগন্নাথ মন্দির, তার সাথে আছে তুলসীতলা। তার পাশেই কিন্তু ওয়াশরুম আর জলের ব্যবস্থা করা আছে, যেখানে তোমরা হাত পা ধুয়ে নিতে পারবে। মন্দিরে কিন্তু পুজো দেওয়ার এবং আরতির নির্দিষ্ট সময় আছে। মন্দির কিন্তু খোলে ভোর 4:30 থেকে এবং দুপুর 1টার সময় বন্ধ হয়ে যায়। এই সময়ের মাঝখানে কিন্তু আরতি হয় এবং 12টা 12:30টার দিকে আরতির পরে কিন্তু ভোগ প্রসাদ বিতরণ করা হয়। তারপরে কিন্তু বিকেল 4টা থেকে 8:30 পর্যন্ত খোলা থাকে। সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি হয় এবং 8:30টার পরে মন্দির প্রাঙ্গণ বন্ধ হয়ে যায়। অবশেষে মন্দিরের সামনে এসে পৌঁছলাম। তো চলুন বন্ধুরা, এখন মন্দিরের ভিতরে প্রবেশ করা যাক। সিঁড়ি বেয়ে মন্দিরে ওঠার সময় তোমরা আগেই পেয়ে যাবে নিত্যানন্দ প্রভুর পদচিহ্ন আর চৈতন্য প্রভুর পদচিহ্ন। আর মন্দিরের সামনে আছে ভাগবত গীতার একটি ছোট্ট দোকান, যেখানে তোমরা সমস্ত ধরনের শাস্ত্রর বই পেয়ে যাবে। তো চলুন বন্ধুরা, এখন মন্দিরের আরতিতে যোগদান করি।
মন্দিরের ভেতরেই শুরুতেই আছে আমাদের গুরুদেব প্রভুপদের মূর্তি, তার সাথে আছে চারিদিকে ভগবানের লীলার অনেক কিছু মূর্তি তুলে ধরা হয়েছে সুন্দরভাবে। আরও আছে গোমাতার একটি ডোনেশন বক্স। আরতির সময় অনেক ভক্তবৃন্দুরা ভগবানের দর্শন করতে আসে আর আরতিতে যোগদান করে, তাই আমরাও ভগবানের দর্শন করে নিলাম, তার সাথে ভোগের প্রসাদও পেয়ে গিয়েছিলাম। তোমরাও যদি ভোগের প্রসাদ পেতে চাও তাহলে কিন্তু আরতির সময় তোমাদেরকে আসতে হবে। তো ভগবানের তো দর্শন হলো, তো চলুন বন্ধুরা এখন মন্দিরের চারিপাশটা তোমাদেরকে ঘুরে দেখাই আর তার সাথে মন্দিরের কিছু বৈশিষ্ট্য তোমাদের কাছে শেয়ার করি। কৃষ্ণ ভাবনামৃত সোসাইটি হিসেবেই কিন্তু শিলিগুড়ির এই iskcon মন্দিরটি প্রতিষ্ঠিত, যেটি আমাদের গুরুদেব এসি ভক্তি বেদান্ত স্বামী প্রভুপদ দ্বারা প্রতিষ্ঠিত হয়েছে। আমাদের এই শিলিগুড়ি iskcon মন্দিরটি কিন্তু অন্যান্য বিখ্যাত iskcon মন্দিরের মধ্যে একটা, যেখানে আমাদের ভগবান শ্রীকৃষ্ণকে উৎসর্গীকৃত করা হয়। আর এই মন্দিরের লক্ষ্য হচ্ছে ভগবদ্ গীতাকে ভক্তবৃন্দদের মাঝখানে প্রচার করা এবং কৃষ্ণ ভাবনামৃত মানে কৃষ্ণের ভাবনা অমৃত, সেটি প্রচার করা। অমৃত পান করলে যেমন অমর হওয়া যায়, ঠিক তেমনই ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করলে অমৃতের লাভ হয়। মন্দিরের চারিপাশটায় ভগবানের বিভিন্ন লীলাগুলোকে তুলে ধরেছে। কিভাবে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল, ভগবান শ্রীকৃষ্ণ কোথায় বড় হয়েছিল, কিভাবে ভগবান শ্রীকৃষ্ণের মামা কংস ভগবানকে মারার চেষ্টা করেছিলেন, যেমন পুতনা রাক্ষসী কিভাবে স্তন্যপান করিয়ে ভগবানকে মারার চেষ্টা করেছিলেন, তারপরে গজেন্দ্র মুখ হয়ে ভগবানকে মারার চেষ্টা করেছিলেন, তারপরে অজগর সেজে আঘাসুর কিভাবে ভগবানকে মারতে চেয়েছিলেন, বিভিন্ন লীলা ভগবানের তুলে ধরেছে। এছাড়াও ভগবান কিভাবে রাধারানীর সাথে তার অষ্টসখীর সাথে লীলা করেছিলেন, সব কিছু মন্দিরের চারিপাশটায় তুলে ধরা হয়েছে। এছাড়াও মহাভারতে শ্রীকৃষ্ণ কিভাবে অর্জুনের পথ প্রদর্শক হয়েছিলেন, তার রথের সারথি হয়েছিলেন, জ্ঞান উপদেশ দিয়েছিলেন, সব কিছু। অর্জুন কর্ণকে কিভাবে হত্যা করেছিলেন, দুঃশাসন দ্রৌপদীর বস্ত্রহরণ কিভাবে করেছিলেন, সব কিছু মন্দিরের চারিপাশটায় খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। খুবই অসাধারণ মন্দির। এছাড়াও সামনে আছে মহাভারতের রচয়িতা বেদ ব্যাসের সুন্দর মূর্তি, যেখানে গণেশ নিজে লেখক ছিলেন।
মন্দিরের চারিপাশটায় অবশেষে ঘোরা হলো। এটাই হলো আমাদের শিলিগুড়ি iskcon মন্দির। হ্যাঁ, এখানে কিন্তু তোমরা চাইলে শিক্ষাও নিতে পারো, দীক্ষা ও শিক্ষার সব কিছু তোমরা এখানে পেয়ে যাবে। তো মন্দিরের চারিদিকে ঘোরা হলো, এবার যাব মন্দিরের প্রাঙ্গণে একটি ছোট্ট পুকুর রয়েছে আর তার মাঝখানে সুন্দর একটি রথ রাখা হয়েছে, সেটাই এখন তোমাদেরকে দেখাবো। এই মন্দিরে কিন্তু প্রত্যেকটি অনুষ্ঠান খুব বড় করে পালিত হয়, যেমন জন্মাষ্টমীতে বিশাল বড় করে কিন্তু এখানে পুজো হয়ে থাকে। এছাড়াও প্রত্যেকটি একাদশীতেও কিন্তু খুব সুন্দর পুজো হয়ে থাকে। এছাড়াও জগন্নাথ দেবের রথযাত্রাও বিশাল বড় করে পালন করা হয়। তিনটি রথ টানা হয়, একটি জগন্নাথের রথ, একটি বলদেবের রথ আর একটি সুভদ্রার রথ। মন্দিরের ডান সাইডেই ছিল খুব সুন্দর কৃষ্ণ মূর্তি, যেখানে শ্রীকৃষ্ণ কালিয়ানাগের উপরে দাঁড়িয়ে আছে আর তার পেছনে শ্রীকৃষ্ণের আঙ্গুলে গোবর্ধন পর্বতকে তুলে ধরে রেখেছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা কারা কারা এই মন্দিরে এসেছো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, কারা কারা আসতে চাচ্ছ অবশ্যই আমাকে কমেন্টে বলবে। লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। দেখা হচ্ছে আবার নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে আসি, টাটা বন্ধুরা।